শেখ হাসিনা সরকারের পদত্যাগের পরপরই অনেকেই দেশ থেকে পালাতে চেষ্টা করে আটক হচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যন্ত কতজন আটক হয়েছে? বাংলাদেশে যে সকল কর্মকর্তা, এমপি, এমনকি মন্ত্রী ছাত্র জনতার উপর অত্যাচার করেছে সকলকে বিচারের আওতায় আনার আশ্বাস দিয়েছেন বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ছাত্র জনতার এক দফা দাবি আদায়ের কর্মসূচি লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে কারফিউ ভেঙে লক্ষ লক্ষ ছাত্র জনতা ঢাকা গণভবনের অভিমুখে রওনা হলে পুলিশ সেনাবাহিনীর বাধা উপেক্ষা করেই জমায়েত হতে থাকে ঢাকার বিভিন্ন স্থানে। এমন অবস্থায় সার্বিক বিবেচনা করে সেনাবাহিনীর প্রধান শেখ হাসিনাকে পদত্যাগ করে দেশ ছাড়তে মাত্র ৪৫ মিনিট সময় দেয়। কিন্তু শেখ হাসিনা এই অবস্থাকে কন্ট্রোলে আনতে যা যা করার নির্দেশ দেয় সেনাপ্রধানকে। কিন্তু দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে প্রধানমন্ত্রীর কথা মানতে নারাজ হলে পদত্যাগ করতে বাধ্য হয় শেখ হাসিনা সরকার। মাত্র ৪৫ মিনিটেই গণভবন ছেড়ে ভারতের উদ্দেশ্যে সেনাবাহিনী একটি বিমানে করে চলে যায়। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে সর্বত্র। পালাতে থাকে সরকারের পোষা পুলিশ কর্মকর্তা ও নেতারা। সবাই আত্মগোপনে চলে গেলেও দেশ ত্যাগ করতে পারেনি কেউই। তবে আগের দিন রাত অনেক প্রভাবশালী নেতারা দেশ ছেড়ে চলে যায়, কিন্তু অনেকেই এখনো দেশে অবস্থান করছে। বিভিন্ন দূতাবাসে তাদের নিরাপত্তার জন্য আবেদন করছে। অনেকে আবার পালাতে বিমানবন্দরে গিয়ে আটক হয় সেনাবাহিনীর হাতে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত পালাতে যারা আটক হয়েছে তাদের মধ্যে একজন হলেন সরকারের টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সেনাবাহিনীর হাতে আটক হয়েছেন আর এক মন্ত্রী, তিনি হচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। জানা যায় গোপনে দেশ ত্যাগ করতে গেলে সেনাবাহিনীর কাছে ধরা পড়ে যায়। আবার সাবেক ডিবির কর্মকর্তা যিনি বাংলাদেশের সকলের কাছে পরিচিত, যার হাতে অনেক আলেম ছাত্র জনতা নিরাপরাধ অনেক নেতাই লাঞ্ছিত হয়েছেন, যিনি প্রতি মুহূর্তেই মিথ্যার সিন ক্রিয়েট করতে পারেন, যিনি সবচেয়ে বেশি স্বৈরাচার সরকারে গোলামি করেছে সেই ডিবি হারুন, তিনিও পালাতে চেয়েছিলেন, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো তিনি সেনাবাহিনীর হাতে ধরা পড়ে যায়। সেনাবাহিনী তাকে জিজ্ঞাসাবাদ করার পর তাকে দেশ ত্যাগ করতে নিষেধাজ্ঞা দেয়। যখন শেখ হাসিনা সরকার পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, ঠিক সেই মুহূর্তে সে তার কার্যালয় থেকে পলায়ন করে আত্মগোপনে চলে যায়। কল দিয়েও তাকে খুঁজে পায়নি কেউ। প্রিয় দর্শক, এই সমস্ত লোকগুলোই দুদিন আগে মানুষকে পাখির মতো গুলি করেও মিথ্যা বলে যাচ্ছে। তাদের কাছে মানুষকে যেন মানুষই মনে হয়নি, কিন্তু আল্লাহ কাউকে ছাড়তে কিন্তু ছেড়ে দেন না। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদকে বিমানবন্দরে আটক করা হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। সৈকতকে ইমিগ্রেশন থেকে আটক করা হয়। তিনি ইমিগ্রেশনের হেফাজতে আছেন। দেশ ত্যাগ করতে চাচ্ছিলেন সরকারের পা চাটা নায়ক রিয়াজ। সে আলেম সমাজকে গালাগালি করেছে, এমনকি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার বলে অনেক গালাগালি করেছে। সে রিয়াজকে বিদেশে যাওয়ার চেষ্টা করতে গিয়ে তিনি আটক হয়ে যান। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমার কাছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য।